আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার মতন ক্ষমতা এই পৃথিবীর জমিনে আর কারণ নয়। ফেরাউন চালাকি শুরু করে দিয়েছেন আব্বা। এবারে দেরি না করে 3 দিনের প্রথম দিন বনি ইসরাইল গোত্রের লোকের আব্বা, বনি ইসরাইল গোত্রের প্রতিটা ঘরে ঘরে পাহারা লাগিয়ে দিয়েছে। কিতাবের ভিতরে বলা আছে, ফেরাউনের মাথার ধারে একজন পাহারা দিতেন, ওই লোকটার নাম ছিল ইমরান। কি নাম বলেছি? ইমরান। বলছে তোমরা প্রতি বাড়ি পাহারা দাও, এই একটা বাড়ি বাদ রেখে দাও, একটা বাড়ি। লোকেরা বলছে আমাদের বাদশাহ, আমাদের খোদা, এই একটা বাড়ি বাদ রাখবো মানে এটাও তো বনি ইসরায়েল গোত্রের বাড়ি। বলছে তোমরা বোঝো না, তোমরা বোঝো না, এ থাকে আমার মাথার দ্বার সারা রাত বাড়ি যায় না, এদের স্বামী স্ত্রী দুজনা দু জায়গায়, এদের মিলন হবে কেমনে? এদেরটা বাদ রাখো, বাদ বাকি সব চালাও। আব্বা জান, আব্বা জান, ওরে আমার যুবক জন ভাইরা, ওরে আমার তরুণ তরুণ বন্ধুরা, ওরে আমার মায়েরা বোনেরা, এবারে দেরি না করে কি করলেন? প্রতিটা বাড়ি বাড়ি ওরা পাহারাদার লাগিয়ে দিলেন। 3 দিনের প্রথম দিন আপনার ইমরানের স্ত্রী বাড়ি থেকে কোনোদিন স্বামীর কথা মনে পড়ে না। ওরে আমার যুবকজন ভাইরা, ওই প্রথম দিন আল্লাহ স্বামীর মোহাব্বত ওই স্ত্রীর মনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। প্রতিদিন স্বামীর না দেখে থাকতে পারে, ওই দিন আর না দেখে থাকতে পারছেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এদিকে স্বামীর মনে স্ত্রীর মহাব্বত ঢুকিয়ে দিয়েছে। প্রতিদিন মাথার ধারে পাহারা দেয়, কোনোদিন স্ত্রীর কথা মনে পড়ে না। ওরে আমার ভাইরা রে, এবারে দুজনা দুজনা দেখার জন্য পাগল হয়ে গেছে। স্বামী স্ত্রী দেখবে, স্ত্রী স্বামীকে দেখবে, পাগল হয়ে গেছে। ওরে আমার ভাইরা রে, এবার দেরি না করে স্ত্রী কি করেছেন? আল্লাহর কাছে হাত তুলে দুটো কানতে লেগে গেছেন, আল্লাহ, আয় আমার আল্লাহ রে, আমার আজকের একই কপাল। অন্য অন্য স্বামীরা তারা দিনের বেলা কাজ করে, রাতের বেলা স্বামী স্ত্রী এক জায়গায় কাটায়। আর আমার একই কপাল আল্লাহ গো, আমার স্বামী আজকের কয়েকদিন ধরে কোনো বাড়ি আসেন না। আয় আমার আল্লাহ, আজকের রাতের যদি আমার স্বামীকে আমি কাছে না পাই, এ জীবন আমি আর রাখবো না। আমার স্বামীকে আমি কাছে পেতে চাই আল্লাহ।
এদিকে স্বামীর মনে স্ত্রীর মনে স্ত্রীর টান লেগে গেছে, ডেকে বলে, আল্লাহ গো, এ চাকরি আমি আর করতে চাই না। আমার আল্লাহ রে, আমি কালকের এ চাকরিতে লাথি মেরে আমি বাড়ি চলে যাব, আমি আমার স্ত্রীর সঙ্গে আমি দেখা করব। দুজনের মন উতালা শুরু হয়ে গেছে। ওরে আমার ভাইরা রে, দুজন দুজনকে দেখার জন্য পাগল হয়ে গেছে। ওই সময় স্ত্রী কি করেছে, আল্লাহর কাছে কেঁদে বলে, আল্লাহ আমি যদি স্বামী না পাই এ জীবন আমি আর রাখতে চাই না, এ জীবন আমার আর রাখার দরকার নেই, এ জীবন শেষ করে দেওয়াই ভালো। আব্বা, আমি আপনাদের জিজ্ঞেস করে বলুন, এই এখানকার লোকে কাজ করে মনে করেন ভাটাই 6 মাস, ক মাস? এদিকে লোক ভাটায় কাজ করে, কেউ ভাটায় কাজ করে 6 মাস করে, বউ থাকে বাড়ি, বউ বাড়ি, এই ভাটার থেকে বাড়ি এসে বউরে ডেকে বলছে, এই তোরে না আর ভালো লাগছে না। কেন? তোরে না সুতারের দেখছি না। মানে কি? বউ ভালো লাগছে না মানে কি? ফোনে ফোনে দেখি আর ঠিক করে ভোরে বলতে, এই তোরে দেখতে ইচ্ছা হয় না মোটে, মরিস নে, মর। স্বামী স্ত্রীর দিক দুজন দুজনকে দেখার জন্য পাগল, আর এরা 6 মাস বাইরে, বাইরে থাকার পর বউর এসে বলতে তোরে দেখতে ভালো না, মানে কি বোঝায়? আবার দেখবেন দুটো একটা যুবক যুবতীর হাতে যখন ফোন থাকে সারা রাত এদের SMS করতে করতে, এদের ফোনে কথা বলতে বলতে পার হয়ে যায় সারা রাত। কথা ভুল বলেছি আব্বু? যে আমার কথা রাগ হচ্ছে না তো আপনাদের? আমার কথা কি রাগ করছেন আপনারা? যে সারা রাত পার হয়ে যাচ্ছে, কি গল্প করে আল্লাহ ভালো জানে এরা। সকালবেলা দেখা যাচ্ছে ঘুমোচ্ছে, সারা রাত গল্প করে সকালবেলা ঘুমোচ্ছে। আবার এই ফোনে ফোনে জেনার করা হয় না? হয় না? হয়। তো ছেলেটা বলছে, এ সোনা, আমি শুধু তোমার না সোনা, ও সোনা, আমি তো শুধু তোমার, আমি আর কারোর সঙ্গে কথা বলি নে, আমি তো তোমার। মেয়েটা বলতে, তুমি সত্যি করে বলতোস তো? তা আমি হ্যাঁ সত্যি করে বলছি না। তা বলছে যে তুমি আমার কথা সত্যি? বলে হ্যাঁ একদম সত্যি। অথচ খবর নিয়ে দেখুন আরও 5টা জায়গায় চালাচ্ছে, আরও 5 জায়গায় চলছে ওর। এই ফোনে ফোনে জেনার কোনো হয় কি জন্য বলেছি। তখন মেয়েটা ডেকে বলছে, তুমি যে কাল আমার একটা সত্যি কর, এক কাজ করো তো, এটা কিস করো তো ফোনে। এ তখন ফোনটা মানে মুখের কাছে লে এটা করে না, করে না? আচ্ছা, এটা কি গোনা না গোনা নয়? ফোনে ফোনে জেনার গোনা হয়। আব্বা, এটাগুলো করবেন, এ যুবকজন ভাইরা, এগুলো করবেন না, করবেন না। আমি আপনাদের কাছে বলবো, এগুলো হচ্ছে জেনার গোনা হয়, এর থেকে একটু বিরত থেকে যান, এর থেকে আলাদা হয়ে যান। যুবকেরা, বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, তোমরা যখন বিয়ে করবা তখন তোমরা কুমারী মেয়ে দেখে বিয়ে করো। কেন? কুমারী মেয়ের মুখের স্বাদ বড় মিষ্টি হয়, কুমারী মেয়ের সঙ্গে কথা বলতে ভালো লাগে, কুমারী মেয়েদের সঙ্গে কথা বলতে এরা অল্প জিনিসে তুষ্ট হয়ে যায়। আর যদি মনে মনে করেন তাই তো ছেড়ে দেওয়া মেয়ের বিয়ে করব, 5 লাখ টাকা পাবো, আর বাড়ি এসে বেশ আনন্দ ফুর্তি করব, তোমার বুকে পানি তুলে দেবে, টাকা নিয়ে আসবা, ভালোবাসা তখন জানলা ফুঁড়ে পালাবে সব। এই জন্য বলি যুবকজন ভাইরা, একটু পরিবর্তন হয়ে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে নারীদের কত মর্যাদা দিয়েছে জানেন? যুবকেরা, তোমরা যখন বিয়ে করবা তখন তোমরা কুমারী মেয়েদেরকে বিয়ে করো। আর এখন তো আমরা সব বউ মারার ওস্তাদ হয়ে গেছি, অল্প বয়সে বিয়ে করছে, মেয়ের বয়স অল্প, ছেলের বয়স অল্প। এই কথা বলে তো সহ্য হয় না, এ বলে তো ও সহ্য হয় না। কথা বললেন না? ছেলে বলতে একটু রাগ করে, তুই যদি আমার উপরে বেশি কথা বলিস আমি তো তালাক দেবো। ও বলে তুমি কখন দেওয়া দাও, তোমার মতন আরও 5টা লাইনে দাঁড়িয়ে রয়েছে, আরও 5টা লাইন আছে, কখন দেওয়া দাও। আচ্ছা, ছেলে মেয়ের কথা শুনে চলবে না মেয়ে শোনে ছেলের কথা শুনে চলবে? যে কে কার কথা শুনে চলবে?
ওরে আমার ভাইরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের, আপনার কোরআন শরীফের 5 পারা সূরাতুন নিসার 34 নম্বর আয়াতের আল্লাহ প্রথমে বললেন, আরে জালু কাওলামুন আলান নিসা, আমি আল্লাহ রব্বুল আলামিন নারীদের মাতব্বর কর্তা করে পুরুষকে বানিয়ে দিলাম। ওরে আমার আব্বু রে, আমি তাই আপনাদের কাছে বলবো, এই যারা বউ মারার ওস্তাদ, এগুলো মারবেন না, মার এরা এদের হচ্ছে নরম দিলের মানুষ। ওরে আমার ভাইরা, একটু পরিবর্তন হয়ে যান। আমার দয়ার নবী বিশ্ব নবী কোনোদিন আম্মা জানদের গায়ে হাত তোলেননি। একটা হাদিস একটু বলে দেয় আব্বারে, আমার নবী দয়ার নবী একদিন ঈদের দিন কি করলেন? ঈদের দিনে একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, ও বিবি আয়েশা, আমি তোমার কাছে এই গোস্তগুলো দিলাম, তুমি সুন্দর করে রান্না করো, তুমি সুন্দর করে রান্না করো আয়েশা, আমি নবী ঈদগার ময়দান থেকে এসে খাবো, তোমাকেও খেতে দেবো, নরম নরম গোস্তগুলো খেতে দেবো। ওরে আমার ভাইরা রে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক হুজুরের মেয়ে। আবু বকর সিদ্দিক হুজুর যেমন দানকারী ছিলেন, তার থেকে বেশি দানকারী হচ্ছেন আপনার কিনা আয়েশা সিদ্দিকা। আল্লাহর নবীর দরবারে এবার যখন সব এতিম ভিক্ষুকেরা চলে আসছেন, সাহিলারে চলে এলেন আব্বা, তাদের দুঃখ দুর্দশার কথাগুলো শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোশতগুলো দান করতে লেগে গেলেন। গোশতগুলো দান করতে করতে ডেকচিতে লক্ষ্য করে দেখে আর কোনো গোশত নেই। এইবারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করেছে, আমার নবীর ভয়ে একটা পাশে গর্ত ছিল, গর্তের ভিতরে গিয়ে কাঁদতে লেগেছে, চোখের পানিগুলো ফেলতে লেগেছেন। আমার নবী চলে এসেছেন, আয়েশাকে ডাকছে, ও বিবি আয়েশা, ও আমার আদরের পাগলি আয়েশা রে, কোথায় আছো আয়েশা, একবার বেরিয়ে এসো আয়েশা, আমি নবী ঈদগার ময়দান থেকে এসেছি, একবার বেরিয়ে এসো আয়েশা রে। আমার নবী বারবার করে ডাকছেন, কিন্তু আম্মা জান আয়েশার কোনো খবর পাওয়া যায় না, কোনো উত্তর পাওয়া যায় না। ওই সময় দেরি না করে আমার নবী দয়ার নবী আস্তে আস্তে গুটি গুটি পায় ঘরের ভিতরে ঢুকে গেলেন। যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে দেখতে পেলেন একটা গর্তের ভিতরে এমন করে মাথা নিচু করে বসে আছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি গড়াতে লেগেছে। ওই সময় দেরি না করে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডেকে বললেন, আয়েশা, ও আমার বিবি রে, তুমি এমন করে কাঁদছো কেন বিবি? আয়েশা, আমি তো তোমার গালমন্দ করিনি বিবি, আমি তো তোমার কোনো ছোট বড় কথা বলিনি বিবি, আমি তো তোমার কোনো কথা বলিনি, মারিনি, কিছু বলিনি, তুমি এমন করে কাঁদছো কেন?
এই বলার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা কি করেছে? আমার নবীকে ডেকে, নবী গো, আমি একটা ভুল করেছি, আমি একটা অন্যায় করে ফেলেছি নবী। আমার নবী ডেকে বলে, আয়েশা, ওরে আমার বিবি আয়েশা, বলো বলো কি অন্যায় করেছো, কি অপরাধ তুমি করেছো, একবার বলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় ডেকে বলছে, নবীজি গো, আপনি যে নরম নরম গোস্তগুলো খাবেন বলেছিলেন, আমি সেই গোস্তগুলো রান্না করে আমি যারা এতিম সাইল ভিক্ষুক ছিল তাদের দিতে দিতে সব শেষ করে ফেলেছি। আমার নবী গো, আপনি কিছু বলবেন এই ভয়ে কাঁদতে লেগেছি। আমার নবী ডেকে বলে, আয়েশা রে, ও বিবি আয়েশা, তুমি কেঁদো না আয়েশা রে। এই বলে আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে কোলে করে নিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নিয়ে ঘরের ভিতরে যাওয়ার পরে বললেন, আয়েশা, তুমি তো কোনো ভুল করোনি আয়েশা, তুমি দান করেছো আয়েশা, তুমি তো আল্লাহর বন্ধু। আমি নবী তোমার উপর রাগ করিনি, আমি তোমার উপরে কোনো ভরসা করিনি, তোমাকে কিছু বলবো না আয়েশা। ও বিবি আয়েশা, তুমি মন খারাপ কোনো কান্না বন্ধ করে দাও। আল্লাহ আহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এ আমার নবী, এ দয়ার নবী, রাখালগিরি করিতেন। এ আমার নবী, এ মায়ার নবী, রাখালগিরি করিতেন। রাখাল বলে দয়ার নবীর পাথর কাকর মারিতেন। সে যে আমার দয়ার নবী আব্দুল্লাহ লাল, নবীর নামে দরুদ পড়েন মোমেন মুসলমান। আল্লাহ আহুম্মা সাল্লি আলা।
ওরে আমার ভাইরা, ওরে আমার যুবক জন ভাইরা, আমার তরুণ তরুণ বন্ধুরা, আমি যে কথা বলছিলাম, 3 দিনের প্রথম দিন আপনার কিনা স্বামী স্ত্রীকে দেখবে, স্ত্রী স্বামীকে দেখবে, পাগল হয়ে গেছে। মনে আছে? মনে আছে? কথার দিকে খেয়াল আছে তো আমার? কোনো অসুবিধা হচ্ছে না আপনাদের?
ওরে আমার ভাইরা রে, 3 দিনের প্রথম দিন
স্বামী স্ত্রী দেখবে, স্ত্রী স্বামীর দেখে পাগল হয়ে গেছে। এবারে 3 দিনের প্রথম দিনে আম্মা জান এমন করে ইউহারিস পরিষ্কার কিতাবের ভিতরে বলা আছে, ইখতিলাফ নাম আছে কিন্তু বাবা, কিন্তু পুরো কিতাব যেটা লেখা আছে আপনার তাফসিরের ভিতরে, ওই কিতাবের ভিতরে বলা আছে আব্বা, ওই নামটা ছিল আম্মা জান ইউহারিস। প্রথম দিনের 3 দিনের প্রথম দিন স্বামীকে দেখার জন্য পাগল হয়ে গেছে, কোনো চিন্তা ভাবনা না করে গুটি গুটি পায় আস্তে আস্তে করে ফেরাউনের দরবারে গিয়ে হাজির হয়ে গেলেন। যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন গেটে বড় বড় তালা দেওয়া আছে, কিভাবে যাবেন চিন্তা করতে লাগলে,
আয় আমার আল্লাহ, এখন আমি কি করব?
আল্লাহ আমি এখন কোথায় যাব? আমি আমার স্বামীকে তো কাছে পেতে চাই আল্লাহ। আল্লাহ বলে যে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের
দ্বিতীয় পারা সূরা আল বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আমার আল্লাহ বলে দিলেন, ওরে আমার বান্দারা, ওরে আমার বান্দিরা,
তোরা আমার ডাক, তোরা আমার স্মরণ কর, আমি আল্লাহ তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। এবার আম্মা জান ইউহারিস এবারে দেরি না করে ফের এমন করে আল্লাহর হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন
এমন করে বান্দির হয়ে গেছে, গেটের ধারে চলে যায়। আল্লাহর কুদরতিতে আব্বা গেটের দরজাগুলো পরপর আল্লাহর কুদরতিতে খুলে যায়। কয়েকটা গেট আছে বাবা, একটা একটা গেটের ধারে চলে যায় আর একটা একটা করে গেটগুলো তালাগুলো খুলে যায়।
আম্মা জান ইউহারিস হাত দেরি না করে গুটি গুটি পায়
ওই ইমরানের কাছে গিয়ে, স্বামীর কাছে গিয়ে হাজির হয়ে যায়।
যাওয়ার পরে ডেকে বলে, স্বামী গো, আমি আর থাকতে পারিনি, আমি আর সইতে পারিনি স্বামী, আমি চলে এসেছি, আমি আর আপনার জন্য আর থাকতে পারছি না। বলার সঙ্গে সঙ্গে কি করেছে স্বামী, স্ত্রীকে জড়িয়ে ধরেছে, ডেকে বলে, বিবি রে, আমি তোর জন্য পাগল হয়ে গেছি বিবি, আমি কালকে রে চাকরি লাথি মেরে চলে যেতাম বিবি, তবে যেখানে তুই এসেছিস আর দেরি করবি না, জলদি করে চল। পাশে একটা ঘর ফাঁকা ছিল, ওই ঘরের ভিতরে বাবা দুজন চলে গেলেন। যাওয়ার পরে দুজনা মধুর মিলনে লিপ্ত হয়েছে, স্বামী আর স্ত্রী যেই মিলনে লিপ্ত হয়েছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে মায়ের পেটে দিয়ে দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আই নবীজি এ রোজ হাসরে, আই নবীজি এ রোজ হাসরে, দিও আমায় দেখা, থাকবে না কো বন্ধু সুজন, কাঁদব যে দিন একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ওরে আমার যুবকজন ভাইরা, ওরে আমার আম্মি জানেরা, শুনে যান, জেনে যান। 3 দিনের প্রথম দিন আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটে মুসা নবীকে দিয়ে দিলেন। দেওয়ার পরে আব্বা 3 দিন পর পর কেটে গেছে। ফেরাউন এবার লোকজনদেরকে ডেকেছে, যারা তাবির করেছিল ওদের ডেকেছে, ওরে আমার লোকেরা জলদি করে চলে এসো, আর একবার তোমরা গণনা করে দেখো ওই সন্তান মায়ের পেটে গর্ভে গিয়েছে কিনা, একবার দেখো।
বলে দেখো একটু গণনা করো তো। ওরা গণনা টণনা করে বলছে, এই আমাদের খোদা, আমাদের বাদশা, ওই সন্তান তার মায়ের গর্ভে 3 দিনের প্রথম দিনেই ঢুকে গেছে। ফেরাউন বলছে, আমি যা চালাকি, কিভাবে গেল, কিভাবে গেল? তবে গেছে যাক,
আমি এক বছর পর্যন্ত প্রতিটা এতে, প্রতিটা বাড়ি বাড়ি আমি যা চালাক, আমি ওই সন্তানকে পৃথিবীতে আসতে দেব না। যে সন্তান আপনার যে ঘরে ছেলে সন্তান হবে, সঙ্গে সঙ্গে আতুর ঘরে তোমরা কেটে দেবে, মেরে দেবে। কেন? আর মেয়ে সন্তানদের তোমরা বাঁচিয়ে রেখে দেবে। কেন? আমি মেয়েদেরকে দাসী বানাবো, মেয়েদেরকে দাসী বানাবো, আর ছেলেদেরকে আমরা হত্যা করবো। কেন? ওই সন্তান পৃথিবীতে আসতে দেব না। আমার আল্লাহ কোরআন শরীফের 20 পারা সূরা কসসের আপনার 4 নম্বর আয়াতের লাস্টে, 4 নম্বর আয়াতের ভিতর জানিয়ে দিয়েছেন, ইউজাব্বিউ আপনা আহুম ওয়াস্তাহিনি সাআহুম। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, এই সেই সময় আল্লাহ জানিয়ে দিচ্ছেন, সেই সময় ফেরাউনের মতন খোদাদ্রোহী, খোদা এ বিরুদ্ধে আর দুজন ছিল না। বলছে আমি পৃথিবীতে আসতে দেব না। আচ্ছা, এই যে পৃথিবীতে আসতে দেব না, ছেলেদেরকে সন্তানদেরকে হত্যা করতে বলছে আর মেয়েদেরকে দাসী বানাবে। আচ্ছা, আমাদের সমাজে এই সন্তান কাটা মানুষ পৃথিবীতে আছে না নাই? আমার কথা বুঝতে পারছেন আপনারা? এই সন্তান কাটা মানুষ পৃথিবীতে আছে নাই? নাই। যেমন যদি কারো পরপর দুটো তিনটে মেয়ে হয়, এত আপনার কিনা পাগল যে বউরি তালাক দেয় সে, বলতে মেয়ে হচ্ছে তা কী করবো, ছাড়ি দেবো না তো কী করবো, রেখে দেবো। কত বড় পাগল দেখেছেন? আচ্ছা, ছেলে দেওয়ার মালিক কে আছে? সেই মেয়ে, যে ছেলে দেওয়ার মালিক কে? আর মেয়ে দেওয়ার মালিক আল্লাহ।